ঈদের মজা তো তখনই বেশি পাওয়া যায় যখন আমরা ঈদের বেড়ানিত কোথাও যাই। ঈদ মানেই তো বেড়ানি নতুন নতুন জায়গাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনারা অলরেডি দেখতা পাররা আমরা রওনা দিলাইছি, আর আমি আজকে যাইরাম আমার বড় খালার বাড়ি। সো তারপর আমরা তারার বাড়ি অলরেডি আইয়া পৌঁছে গেছি। আর মেহমান বাড়ি যাইরাম, খালি হাতে তো আর যাওয়া যাইতো না। তো এখানে আমরা ঠান্ডা আর অনেক রকমের চিপস নিছি। তারপর আমরা তারার ঘরো আওয়ার পরে তারা আমরারে ঠান্ডা দিলা, যেটা আমি ভিডিও করতে একদম ভুলি গেছি। সো তারা তারপরে তারা আমরারে নুডলস দিলা, নুডলসটা অসাধারণ হইছে। নুডলস খাওয়ার পরে তারা আমরারে চা দিলা, ওই দেখউক্কা। আর মেহমান বাড়ি বলতেই তো মজার মজার খানি। তো এখানেও আমার খালার বাড়ি নানি অনেক ধরনের শাক সবজি সবতা পাওয়া যায় তারার বাড়ি, মানে গ্রাম অঞ্চলের দিনানি তারার বাড়ি সবতা পাওয়া যায় শাক সবজি। তো এখানে আমি আপনারারে একটু ভিডিও কইরা দেখাইলাম, ওই দেখউক্কা কত বড় বড় আঁশ, আর ওই দেখউক্কা কত ছোট ছোট কিউট কিউট আঁশের বাচ্চা, আর কতগুলা বাচ্চা দেখউক্কা। ওই দেখউক্কা, মানে পুরো একটা আঁশের বাচ্চার ফার্ম তারার বাড়ি। তারপর আমি দেখলাম যে তারার ঘরের কান্দা মুখা নানি অনেক সুন্দর একটা ফুলের গাছ, আর এই ফুলের ঘ্রাণ নানি আসলে আমার খুব ভালা লাগছে, অত সুন্দর ঘ্রাণ এই ফুলটার। আসলে আমি নামটা পারলাম না, কিন্তু অত সুন্দর ঘ্রাণ এই ফুলের। তো আমি একটু ভিডিও কইরা, তারপর আমি নাগামরিচটা ভিডিও, নাগামরিচের গাছটা আপনারারে ভিডিও কইরা দেখাইলাম। ওই দেখউক্কা কত নাগামরিচ আইছে, আর একটা নাগামরিচ মানে এত কালা আর অত গেরান, ওই দেখউক্কা মাশাআল্লাহ অনেক নাগামরিচ আইছে। তো আমার খালায় কইরা যে গজি ও নাগামরিচ তো আইছে, ইনশাআল্লাহ বড় অইলে আমি তুমরারে দিমু। আমি কইলাম দিও গো খালা, আমরা তো খাই নাগামরিচ। আর ওই দেখউক্কা কত সুন্দর। তারপর আমি ফুল সুন্দর সুন্দর দেখিয়া ফুল আমার খুপাত লাগাইলাম, আর দেখউক্কা কত সুন্দর লাগে। সো অনেকক্ষণ পরে তারার লগে গপসপ কইরা তারা আমরার লাগি খানি সার্ভ করছইন। ওই দেখউক্কা কত ধরনের আইটেম। তো আমরা তো খাইলাম সবে মিল্লা অনেক মজা করি। তারপর তো এদিকে সন্ধ্যা অই যার, তো বাড়িত তো আওয়া লাগবো, তাই আমরা ওই দেখউক্কা অলরেডি রওনা দিলাইছি বাড়ির পথে। আর বাড়ির পথে আওয়ার সময় দেখউক্কা কত ধান। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।